তুমি তাইলে এক টাকা দিয়া দুই টাকা দিয়া আমার সহায় করো, আমি মানুষের বাইরে আইয়া থাকি রে বাবা। আপনার তোর কাছে হাত পাতাইছি।
তারা ঘর দেখো আপনারা কার্টন দিয়ে বেড দিয়া তারা তখন আপনারা নিশ্চয় দেখতে পারা ভাই এবং বোন নকল অত অসহায় মানুষ। আমি বর্তমানে উপস্থিত হয়েছি হোজাই জেলার অন্তর্গত খাওয়াসবাড়ি বাজার যেখানে আছে ও বাজারের দ্বারা। আপনারা আমার লগে দেখতে পারা একজন চাষি, এই চাষির বহুত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে। তার কিলা কিতা হয়েছে আমি সম্পূর্ণ তার কাছে জানবো। আপনার কিতা হয়েছে?
বাবু তো পানি আনাত লাগিয়া বাইকে ঠেং ভাঙি লইছে বালাইয়া।
খানো পানি আনাত গেছলা?
ও লাগা বাড়ি।
তোমার বাড়িত খোল নাই নি?
জি না, জি না, ফালাইয়া তৈয়া গেছে গিয়া।
বাইকালাই গুবাইছে না নি? আপনি ডক্টরের ঘরে গেছলেন, এখন তোমার এই ডক্টর সাহেব কিতা কইছেন আপনার এই পাও ঠিক করাইতে হইলে কত টাকার দরকার?
জি পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে।
এখন বর্তমানে আপনার দুয়াই চলেননি?
জি না, দুয়াই চলেন না।
আপনি আমার দেশ এবং প্রবাসের ভাই এবং বোনরা কিতা কইতেছেন?
তুমি তাইলে এক টাকা দিয়া দুই টাকা দিয়া আমার সহায় করো, আমি মানুষের বাইরে আইয়া থাকি রে বাবা। আপনার তোর কাছে হাত পাতাইছি, তুমি দিয়া সহায় করলে আমি ভালো হইম রে বাবা। আমারে দিয়া সহায় করো, আল্লাহ নাকি দিব।
অ্যাক্সিডেন্ট হওয়ার বাদে তানরে লগালগ ডক্টরের ঘরে লইয়া যাব হয়েছে, আর ডক্টরের ঘর থেকে তানরে আবার ঘুরাইয়া আনা হয়েছে একমাত্র পয়সার কারণে। একবারে অসহায় মানুষ, তাই মানুষের বাড়িত রায়ত তখন ভাই এবং বোনে নকল তারা ঘর দেখক আপনারা কার্টন দিয়ে বেড দিয়া তারা তখন আপনারা নিশ্চয় দেখতে পারা তারা ঘর খান তা আপনারা দেখক ভাই এবং বোনে নকল অত অসহায় মানুষ আর অত অসহায় মানুষের যেন ভাই ধাক্কা মারছো, ভাই তুমি যেন ভিডিওটা দেখে থাকো তোমারে খয়ার এই চাষিরে তুমি ধাক্কা মারি ফালাইয়া তৈয়া গেছো, কমসে কম তো বাইকটা উবা করাইয়া এই চাষিরে তো আপনি দেখতে আসলা রে বাবা। যে ভাইয়ে মারছো ভাই তুমি তো হয়তো ভাবতে পারা যেন তুমি বাঁচি গেছো, না ভাই তুমি বাঁচিছো না, তুমি আল্লাহর কাছে ধরা খাইবা, বন্দার কাছ থেকে ছুটিয়া গেছো কি তুমি, কিন্তু তুমি আল্লাহর কাছে ধরা খাইবা, কারণ ই অসহায় ই চাষিরে যেন তুমি ধাক্কা মারি ফালাইয়া তৈয়া গেছো। দেখো সোশ্যাল মিডিয়াত কোনো মানুষ হাউস করি আনা ও টাইমত মানুষ আন যে টাইমে মানছে কোনো সাহারা পাই না, একবারে অসহায় হয়ে যান, ও টাইমত মানুষ সোশ্যাল মিডিয়াত আইয়া আপনার সামনে হাত ফাতান। তো আমি আজকে আপনারা সারারে আজ জোর করিয়া রিকোয়েস্ট করিয়া আপনারা আপনারা সামর্থ্য অনুযায়ী আপনারা যে যত পারেন ও অসহায় চাষিরে দিয়া আপনারা সহায় সহযোগিতা করকা। দেখো এই চাষিরে যেন আপনারা সহায় সহযোগিতা করেন, এই চাষির কাছে আপনারা বহুত বেশি দোয়া পাইবা। আর যদি না আপনারা এই চাষিরে সহায় সহযোগিতা করতে পারেন না, তাহলে তো আজকের ভিডিওটা আপনারা একটা শেয়ার করতে পারবা। দেখো এটা ভিডিও যেন আপনারা শেয়ার করেন আপনারা কোনো লস হইতো না, বরং সে আপনারা একটা সওয়াবর অংশীদার হইবা, কারণ এই ধরনের অসহায় মানুষের ভিডিও শেয়ার করতে লাগে। তো আপনারা যদি এই চাষিরে দিতে পারেন না, তাহলে আপনারা আজকের ভিডিওটা একটা একটা শেয়ার করিও। আপনারা একটা একটা শেয়ারের কারণে আমরা সমাজত বহুত মানব দরদি বাইআইন আছেন, অলপ কোনো মানব দরদি বাইআইন বার হয়ে যেতে পারেন, এই চাষির সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব তারা একলা লই লইতে পারেন।